আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনার জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আসুন আজকে আপনাদেরকে জানিয়ে দেই পেটের ভিতরে খাওয়ানো জাদু কিভাবে নষ্ট করব। অনেকেই এরকম রয়েছেন যে খাওয়ানো জাদু পেটে নিয়ে বেড়ায়, কিন্তু সে বুঝতে পারে না যে আমার পেটের ভিতরে খাওয়ানো জাদু লুকানো রয়েছে। তো কিভাবে বুঝবেন বা কি লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে আপনার পেটের ভিতরে খাওয়ানো জাদু লুকানো রয়েছেন, এই বিষয়ে আমি আমার চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে রেখেছি। যদি আপনি ওই ভিডিওটি এখনো না দেখে থাকেন তো আপনি আগে ওই ভিডিওটা দেখবেন যে কি কি লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে আপনার পেটের ভিতরে খাওয়ানো জাদু লুকানো রয়েছে। এই জাদুর ফলে আমরা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে থাকি, বিভিন্ন রকম সমস্যার মধ্যে সম্মুখীন হই। আমরা এই সমস্যা নিয়ে বিভিন্ন কবিরাজ, ডাক্তারের কাছে, মোদাব্বিরের কাছে আমরা গিয়ে থাকি। তারা অনেকগুলি টাকা চেয়ে বসে থাকেন, তো অতগুলি টাকা তো দেওয়ার আমার সমর্থন নেই। এক একজন এক এক রকম পরামর্শ দিয়ে থাকেন, কারো কারো পরামর্শ মানার পরেও আমি জাদুর থেকে আরোগ্য হইনি, বা আমার যে আগে যে রোগটি ছিল সেই রকম রোগের মধ্যে আমি এখনো রয়েছি। আমি এত কিছু আমল করার পরেও আমার পেটের খাওয়ানো জাদু কেন নষ্ট হচ্ছে না? তো এই বিষয়ে আজকে আপনাদেরকে এক পাওয়ারফুল আমল দেবো ইনশাআল্লাহ। আপনার যত বড় পেটের ভিতরে খাওয়ানো জাদু থাকুক না কেন সব নষ্ট হয়ে যাবে। এই কথাটি আমি আল্লাহর উপর ভরসা করে বলছি। আপনি এর আগে যত তদবির করেছেন, যত মেডিসিন প্রয়োগ করেছেন, আপনি যত যা কিছু ব্যবহার করেছেন, আপনি যদি আরোগ্য না পেয়ে থাকেন তো এই আমলটি আপনি একবার করে দেখুন। আপনারা স্ক্রিনের মধ্যে যে আয়াতটি দেখতে পাচ্ছেন এটি পবিত্র কালাম পাকের একটি আয়াত। আমরা সকলেই জানি যে আল কোরআনের ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আপনারা স্ক্রিনের মধ্যে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, এই আয়াতের মাধ্যমেই আপনার সমস্ত রকম পেটের ভিতরে খাওয়ানো জাদু নষ্ট হয়ে যাবে। তো আসুন এই আয়াতটা আমরা কিভাবে আমল করব বা কিভাবে আমরা এই আয়াত দিয়ে তদবির করব জেনে নিই। আপনারা সর্বপ্রথম লবণ ভাজিয়ে নেবেন, কাঁচা লবণ আপনারা গরম করিয়ে নেবেন, যেটাকে আমাদের প্রচলিত ভাষায় বলা হয় লবণ ভাজা।
আপনাদের ওখানে কি বলা হয় তা আমার জানা নেই, তা আশা করি আপনারা হয়তো এই কথাটা বুঝতে পেরেছেন যে আপনারা কি করবেন, প্যাকেট থেকে কাঁচা লবণ বের করে আপনারা গরম কোনো কড়ার মধ্যে দিয়ে আপনারা কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, দেখবেন লবণটা খড়খড়া হয়ে যাবে, শুকিয়ে যাবে। এই লবণটা খাইলে কোনো রকম ক্ষতি হয় না। এরকমভাবে আপনারা সর্বপ্রথম লবণ তৈরি করে নেবেন। অতঃপর আপনারা পরিষ্কার পাক পবিত্র পানি আপনারা এক গ্লাসের মধ্যে পানি নেবেন। পানি এবং লবণ যখন আপনার রেডি হয়ে গেল, আপনারা সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন বেজোড় সংখ্যায় 11 বার। অতঃপর যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি সেই দরুদ শরীফ আপনারা পড়বেন বেজোড় সংখ্যায় 11 বার। পড়ে ওই লবণ এবং পানির মধ্যে দম করিয়ে দিবেন। অতঃপর যে আয়াতটি আমি স্ক্রিনের মধ্যে দিয়েছি সেই আয়াতটি আপনারা 101 বার পড়বেন। আপনারা চাইলে আয়াতটি পড়ার মাঝে মাঝে দম করতে পারেন এবং আপনারা 101 বার পাঠ করার পরেও লবণ আর পানিতে দম করতে পারেন। আয়াতটি হচ্ছে বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাঈরা। শেষে আবার দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করে ওই লবণ এবং পানির মধ্যে দম করবেন। এখন আপনার লবণ এবং পানি তৈরি হয়ে গেল। আসুন এখন জেনে নেই আমরা এই লবণ এবং পানি কিভাবে ব্যবহার করব। আমরা এই লবণ এবং পানি আমরা খুব যত্ন সহকারে রাখিয়ে দেব। অতঃপর আমরা যখন সকালে ঘুম থেকে জাগ্রত হব, সর্বপ্রথম আমরা মুখ হাত ধুয়ে আগে পরিষ্কার হব। পরিষ্কার হওয়ার পর সর্বপ্রথম আমরা হাতের চিমটি দিয়ে এরকমভাবে দুই আঙ্গুলের চিমটি দিয়ে যতটুকু লবণ আসে এত পরিমাণ একটু লবণ আমরা মুখের মধ্যে খালি মুখে দেব, দিয়ে ওই লবণটি খাবো। তারপর আমরা যে পড়া পানিটি তৈরি হয়েছে ওই পানিটি এক ঘুট পান করব। আর মনে মনে এটাই নিয়ত থাকবে যে আল্লাহ, এই পড়া পানি এবং পড়া লবণের মাধ্যমে আমার khawano jadu যেন সব নষ্ট হয়ে যায়। এরকমভাবে আপনারা দুপুরবেলাও করবেন খাওয়ার আগে, রাত্রিবেলাও খাওয়ার আগে আপনারা সামান্য একটু লবণ এবং একটু পানি পান করবেন। ইনশাআল্লাহ দেখবেন কিছু দিনের মধ্যে আপনার পেটে খাওয়ানো জাদু সব নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে পেশাবের রাস্তা এবং পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।